আজ থেকে প্রায় 78 বছর আগে 1947 সালে ভারত স্বাধীন হয়েছিল। কিন্তু জানেন কি তখন বিভিন্ন পেশায় কর্মরত মানুষের মাসিক বেতন কত ছিল? শুনলে সত্যিই অবাক হবেন। চলুন জেনে নিই স্বাধীনতার শুরুর সেই সময়ের বেতনের তালিকা। কেমন ছিল সেই সময়ের বেতন কাঠামো, কেমন ছিল সরকারি কর্মচারীদের বেতন। সেই সময়কার দিনে একজন পিয়ন বা সহায়ক, অর্থাৎ যারা কেন্দ্রীয় সরকারি অফিসে সহায়কের কাজ করে, তারা মাসে মাত্র 55 টাকা বেতন পেতেন এবং একজন ক্লার্কের বেতন ছিল মাত্র 85 টাকা। আজকের দিনে যা শুনলেই অবিশ্বাস্য মনে হয়, কিন্তু সেই সময়কার সময়ে এই ছিল এদের বেতন কাঠামো। সেই সময়ের বা বর্তমান সময়েরও একজন উচ্চ পর্যায়ের অফিসার, যিনি হলেন একজন জেলা কালেক্টর, সেই সময়কার সময়ে তার বেতন ছিল প্রায় 2000 টাকা। একজন কমিশনারের মাসিক বেতন ছিল কত জানেন? মাত্র 3500 টাকা। এমনকি চিফ সেক্রেটারির বেতন ছিল পুরো 5000 টাকা। রাজ্য ও ব্যাংক কর্মকর্তা যুক্ত প্রদেশের গভর্নরের বেতন ছিল 10,000 টাকা, আর রিজার্ভ ব্যাংক গভর্নরের বেতন ছিল 7500 টাকা। ভাবুন তো, সেই সময় 10,000 টাকা কত বিশাল অঙ্ক ছিল। যদি শ্রমিক শ্রেণীর কথায় আসি, তবে অদক্ষ শ্রমিকরা মাসে পেতেন মাত্র 40 থেকে 45 টাকা। দক্ষ কারিগরের বেতন ছিল 38 থেকে 42 টাকা। জুট শিল্পের শ্রমিকরা পেতেন প্রায় 40 থেকে 70 টাকা। মানে এক কাপ চায়ের দাম যেটা আজ 10 টাকা, তখন পুরো মাসের খাবার চালানো যেত সেই টাকাতেই। এবার আসি শিক্ষক সমাজে। একজন প্রাইমারি স্কুলের শিক্ষক মাসে পেতেন 15 থেকে 35 টাকা। হাই স্কুলের শিক্ষকের বেতন ছিল 50 থেকে 150 টাকা। প্রধান শিক্ষক এবং কলেজ শিক্ষক পেতেন 400 থেকে 500 টাকা। অর্থাৎ শিক্ষকতা ছিল সম্মানজনক হলেও বেতনের অঙ্ক ছিল তুলনামূলকভাবে প্রচুর পরিমাণে কম। ডাক্তারদের বেতন, একজন ডাক্তার অর্থাৎ যিনি সিনিয়র মাসে 600 থেকে 1000 টাকা উপার্জন করতেন, আর একজন জুনিয়র ডাক্তার পেতেন 500 থেকে 750 টাকা। অর্থাৎ চিকিৎসক পেশা তখনও বেশ ভালো সম্মান ও আয়ের উৎস হিসাবে পরিচিতই ছিল।
আজকের দিনে যখন লাখ টাকার বেতনও সাধারণ ব্যাপার, তখন ভাবতে অবাক লাগে 1947 সালে একজন শিক্ষক মাসে 15 টাকা থেকে বেতন শুরু করতেন। আপনার কি মনে হয়, সেই সময়ের বেতন দিয়ে কি চলা সম্ভব ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।